খাবারের সঠিক স্বাদ এনে দিতে লবণ একটি অতি প্রয়োজনীয় উপাদান। তবে কি জানেন এই লবণ ব্যবহারের সঠিক মাত্রা? না জানলেও কিন্তু জেনে নিতে হবে, কেননা অতিরিক্ত লবণ ব্যবহারে শুধু খাবারের স্বাদই নষ্ট হয় না, বরং এটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাহলে চলুন জেনে নেওয়া যাক কাঁচা লবণ খেলে শরীর কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে। রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা লবণ যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে দেখা দিতে পারে উচ্চ রক্তচাপ। এর কারণ হলো সোডিয়াম জাতীয় খাবার রক্তের চাপ বাড়ায়, ফলে ধমনির মধ্যে প্রচুর পরিমাণে রক্ত প্রবাহিত হয়। সেই সঙ্গে এই অভ্যাস ডেকে আনতে পারে হৃদরোগ, স্ট্রোক এবং কিডনির সমস্যার ঝুঁকি। যাদের উচ্চ রক্তচাপ নেই তারাও অতিরিক্ত লবণ খাওয়া থেকে বিরত থাকুন। কিডনির কার্যকারিতা নষ্ট করে। বেশি লবণ খেলে কিডনির কার্যকারিতা কমিয়ে দেয় এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। কিডনি ভালো না থাকলে তার প্রভাব পড়বে পুরো শরীরেই, তাই সময় থাকতে সতর্ক হন। পানির পিপাসা। অতিরিক্ত লবণ জাতীয় খাবার খাওয়া মুখ শুষ্ক করে ফেলে, তাই তেষ্টা বৃদ্ধি পায়। এর কারণ হলো দেহ সোডিয়ামের ভারসাম্য বজায় রাখতে পানির ঘাটতি অনুভব করে। শুধু নোনতা খাবার খাওয়াই না, বরং লবণ ও গরম পানি দিয়ে গার্গল করা হলেও কয়েক মিনিট পরে মুখে শুষ্ক অনুভব হয়। হার্টের হবে ভয়াবহ ক্ষতি। আজকাল অনেকেই কম বয়সে হৃদরোগের ফাঁদে পড়ে কষ্ট পান, তাই বিপদের ফাঁদে পড়ার আগে হার্টের স্বাস্থ্য ফেরানোর কাজে লেগে পড়ুন। আর সেই কাজে সাফল্য পেতে চাইলে সবার প্রথমে কাঁচা লবণ খাওয়া ছাড়তে হবে, এমনকি এড়িয়ে চলতে হবে লবণ সমৃদ্ধ ফাস্ট ফুড। ব্যাস, তাহলে প্রেশার থাকবে নিয়ন্ত্রণে, যার ফলে কাছে ঘেঁষতে পারবে না হার্ট অ্যাটাক, অ্যারিথমিয়ার মতো অসুখ। তাই আজ থেকে কাঁচা লবণ খাওয়া বন্ধ করে দিন। ফুলে থাকবে পেট। আমাদের মধ্যে অনেকেই মনে করেন শুধু আজে বাজে খাবার খেলেই বোধহয় পেট ফুলে থাকে, তবে বিষয়টা একেবারেই তেমন নয়, বরং অত্যাধিক লবণ খেলেও ফুলে থাকতে পারে পেট। আসলে লবণে উপস্থিত সোডিয়াম শরীরের পানি ধরে রাখে, যার ফলে পেটের নিচের দিকে সাময়িকভাবে পানি জমে যেতে পারে, সেই সঙ্গে ফেঁপে থাকতে পারে পেট, এমনকি চলে যেতে পারে খিদে। তাই পেটের হাল ফেরাতে চাইলে লবণ খাওয়া কমান। প্রস্রাবের বেগ বাড়ায় লবণ। শরীরে লবণের আধিক্য হলে কিডনি মূত্রের মাধ্যমে তা বের করে দেওয়ার চেষ্টা করে। এটা একেবারে স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া।
তাই এমন পরিস্থিতিতে বারবার টয়লেটে যাওয়াটা একেবারেই স্বাভাবিক। মাথা ব্যথার ভ্রুকুটি। আপনি কি নিয়মিত মাথা ব্যথার ফাঁদে পড়ে কষ্ট পান? তাহলে ভুলেও প্রতিদিন কাঁচা লবণ খাবেন না, কেননা লবণ ব্লাড প্রেশার বাড়ানোর কাজে একাই 100। আর রক্তচাপ বাড়লে যে চট করে মাথা ব্যথা শুরু হয়ে যাবে, এই কথাটা আলাদা করে বলতে হবে না নিশ্চয়ই। এমন পরিস্থিতিতে সাধারণত মাথার পেছনের দিকটা টনটন করে, অনেক সময় মাথার সামনের দুই পাশও দপদপ করে উঠতে পারে। তাই চেষ্টা করুন কাঁচা লবণ না খাওয়ার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।